আরে আরে আদিবাসী জঙ্গলি মুন্ডা আদমি, আরে তোরা এখানে কি করে দিয়েছিস? বাবু, আমরা এখানে কিছু করে নাই হে, আমরা এখানে সারল উৎসব পালন করছি।
No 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 no, never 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 হইবে না। তোরা আমাকে ঝুট বাদ তোলার কোশিশ করবি না। তোরা সত্যি সত্যি বল, তোরা এখানে কি করিতেছিস? বাবু, আমরা তো সত্যি কথাই বললাম। আমরা আদিবাসী মুন্ডা লোক, আমরা কাউকে মিথ্যা কথা বলি না আর মিথ্যা কথা বলবো না। আমরা সত্যি কথাই বললাম। আমরা এখানে সারুল উৎসব পালন করছি। Idiot nonsense rascal bloody fool, তোরা আমার মুখের উপর দর্প করছিস না? তোরা জানিস I am Englishman, you are happy punishment. বাবু, আমাদের মারবেন না, আমরা তো সত্যি কথাই বলছি। আরে মুন্ডা, তোরা যদি আমাকে সত্যি কথা না বলবি তাহলে জানিস তোদেরকে একে একে গুলি করে মেরে ফেলে দেবো। ও হে ও হে লাল মুখের বান্দররা, আদিবাসী মুন্ডারা গুলিকে ভয় করে না। আদিবাসী মুন্ডাদের বুক শক্ত পাথরের মতো, তোদের মতো ওরা ভীরু কাপুরুষ নয়, তোদের মতো কোনো দখল করে না, তোদের মতো কোনো করে পা চালা কুত্তারা। এই এই শোনেন ভাই, দেখছো এই আদিবাসী জঙ্গলিরা আমাকে ধাক্কা ধাক্কি মারছে, হয়তো আমাকে মেরেও ফেলতে পারে। তোমরা তৈরি হয়ে যাও, এই আদিবাসী মুন্ডাদের এক এক করে গুলি করে মেরে ফেলে দাও। আরে গোদা গোদা তৈরি হয়ে গেল ভাই। ওই আমরা উপযুক্ত শিক্ষা দিব। আদিবাসী মুন্ডাদের বুকে কত সাহস রয়েছে, কত শক্ত রয়েছে। হ্যাঁ দাদা, আমি তৈরি হয়ে আমি তৈরি হয়ে বাবা বাবা, আমিও তাদের সঙ্গে লড়াই করবো বাবা। ও দাদা, তুই যখন আদিবাসী মুন্ডাদের তুই তৈরি হয়ে যা, তোর যুদ্ধ কর, তাদেরকে উদ্দেশ্য করে আদিবাসী মুন্ডারা ভীরু কাপুরুষ তৈরি হো। আরে ওরা কোনটা মুন্ডা, তুই দাঁড়িয়ে কি দেখছিস? দাদা, আমি কোন যুদ্ধ করার কথা, আমি আমার বাবাকে শপথ করছি, আমি কাউকে লড়াই করবো না, তোদের বাবাগুলোকে দখল করে দেবো। দাদা, তৈরি হয়ে যাও, তৈরি হয়ে যাও ভাই।
আরে বলুন তো দর্শক মন্ডলী, এ আমাদের জাতি ভাই, এর নাম জগমোহন সিং মুন্ডা। এই জানেন কি করতেন? ইনি ইংরেজদের কাছে টাকা ঘুষ নিতেন আর আমাদের আদিবাসী মুন্ডা মহিলাদেরকে তুলে দিতে ইংরেজের হাতে, আর তারা ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতেন। বলুন তো এর কি শাস্তি হওয়া উচিত? এর অঙ্গ কেটে কেটে লবণের ছিটা দেওয়া উচিত। না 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 না, এ শাস্তি যত হবে না। আমার যে বোনের ইজ্জত নিয়েছে সেই বোনের উপযুক্ত শিক্ষা দেবে। ওরে বোন, আমি দাঁড়িয়ে আছি, এদেরকে এদেরকে উপযুক্ত শিক্ষা দে, এই দেশদ্রোহীকে বাপে বাপে তোর ছাল তুলে দে। না না বাবু, মারবেন না, আমি আপনার বোন তুলে করবো না। ওরে মারি ভরা, ওরে কাল ভরা, তুই টাকা নিয়ে ঘুষ নিতে
বাচ্চারা
বারে বারে ঘোষণা করেছিল। দাদা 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 দাদা, তোরা ইংরেজদের গুলিতে একে একে আজ প্রাণ হারালে দাদা। আমি একা বেঁচে কি করবো? আমি আদিবাসী মুন্ডা, আদিবাসী মুন্ডার দেহে যতক্ষণ রক্ত থাকবে ততক্ষণ বড় লড়াই করবে। ওরে পাগলা কুত্তারা, আয় আয় কুত্তা নিয়ে আয় ঘুরবো, খুঁজে তোরা পাগলা কুত্তারা।
আরে আরে এটা বিরসা মুন্ডার বেহেন আছে না? ये तो खूबसूरत लड़की আছে। আরে তোকে हमें कुछ नहीं করে, তোকে বহুত বহুত রুপিয়া দেবি, তুই সত্যি সত্যি বাত বলিয়া দে। বল, তোর বিরসা মুন্ডা কোথায় থাকে, কি করে, কোথায় যায়, তুই আমাকে সত্যি সত্যি বাত বলিয়া দে।
বাবু, আমি তো কিচ্ছু জানি না বাবু, বিরসা মুন্ডা কোথায় থাকে, কি করে, কোথায় যায়, আমি কিচ্ছু জানি না বাবু।
স্যার, এই লড়কি বহুত ডেঞ্জার আদমি আছে, এ বলবে না। দেখিস স্যার, ওর পেছনে কি সুন্দর একটি লাল টুকটুকে বাচ্চা রয়েছে, তাকেও ছিনিয়ে নাও, ওই বাচ্চাকে গুলি করো, আর ওকেও গুলি করে করে ফেলে দে। আমার বাচ্চাকে গুলি করবেন না, আমাকে মারবেন না, আমি কিছু অপরাধ করি, ফিরে দাও, ফিরে দাও ভাই, পালিয়ে যেতে দাও না।
যাও, এরপর বিরসা মুন্ডার বাবা ও তার মাকে তার মুখে নিয়ে এসো। এই দেখো, এই দেখুন স্যার, এটা হলো বিরসা মুন্ডার বাবা আর এটা হলো বিরসা মুন্ডার মা। এদেরকে ভালো করে পুছতাছ করুন তো, বিরসা মুন্ডা কোথায় থাকে, কি করে, কোথায় যায়, একটু ঠিক করে পুছতাছ করুন স্যার। আরে বুড়ো, তুই বিরসা মুন্ডার বাবা আছিস না? তুই বহুত আচ্ছা আদমি আছিস। আরে আমি তোকে কুছ না এই করবি, তোকে বহুত বহুত রুপিয়া দিবি। বল বল তোর বিরসা মুন্ডা কোথায় থাকে, কি করে, কোথায় যায়, তুই আমাকে সত্যি সত্যি বাত বলিয়া দে। বাবু, আমি তো কিছু জানি না বাবু, বিরসা মুন্ডা কোথায় থাকে, কি করে, কোথায় যায়, আমি কিচ্ছু জানি না বাবু। এই স্যার, জানি আদিবাসী জঙ্গলি মুন্ডারা বহুত ভয়ঙ্কর আদমি আছে, এই বেটারা বলবে না কিছু। এদেরকে যদি একটু গুলির ভয় দেখিয়ে দিই তাহলে সব বলবে। এদেরকে একটু আমাকে গুলি করবেন না, আমি তো কিছু অপরাধ করিনি, আমাকে গুলি করবেন না। এই বড়, তুই বলবি কি বলবি না, যতক্ষণ বলবি
চালাও বাবু, মারো, যত ঘন্টা কবুল করো, যতক্ষণ মারতে পারবে ততক্ষণ খাওয়া করে দাও।
পারবেন না। পারবেন না বাবু। এই শনি ভাই, এই আদিবাসী জঙ্গলিরা, এই বেটারা বলবে না, জানেন? চলো আমরা এখানে আত্মগোপন করি, আর সেই সঙ্গে সঙ্গে তোকে অ্যারেস্ট করি, তাহলে আমরা জেলে নিয়ে যাবো। ঠিক বলেছেন স্যার, আমরা আমরা আত্মগোপন করি, আত্মগোপন করো। বাবা বাবা, ও বাবা, বাবা গো, বাবা গো, তোমাদেরকে এইভাবে হাতের বাঁধনে বেঁধেছে বাবা, তোমাদেরকে এইভাবে হাতের বাঁধনে বেঁধেছে। এ কি, এ কি মা, এই যে তোমাদের সারা সর্বাঙ্গে রক্তের স্রোত বইছে, কে তোমাদের এইভাবে মেরেছে মা? ওরে বিরসা, তুই আমাদের দেহের রক্ত দেখতে যাস না রে বিরসা, তুই আমাদের দেহের রক্ত দেখতে যাস না। তুই জেগে উঠ, তোর আদিবাসী মুন্ডা ভাই বোনদের জেগে উঠ। যাবো যাবো আদিবাসী মুন্ডারা যাবো, ওই পাহাড়ের কুত্তা অন্যায় অত্যাচার সহ্য করবো না। তোমরা সমস্ত এক হয়ে বলো, ওই পাহাড়ের কুত্তাদের মাথা কেটে আমরা দুই ভাগ করে দেবো। ঠিক বলেছো বাবা, আমি তোমাদের চরম ধরে শপথ করছি, সমস্ত আদিবাসী মুন্ডা ভাইদের একত্রিত করবো আর বলবো যাবো যাবো আদিবাসী মুন্ডারা যাবো, ওই পাহাড়ের কুত্তাদের তোর মা আমি দু ভাগ করে দেবো, মা করে দু ভাগ করে দেবো। ওটাই ওটাই পাহাড়ের কুত্তারা। বলো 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 ভাই, এবার মনে হচ্ছে বিরসা মুন্ডা
।
ওহে ওহে লাল মুখ বান্দররা, তোরা কি একটা বাপের বেটা নয়? তোরা যদি একটা বাপের বেটা হয়ে থাকতিস তাহলে আমার সঙ্গে একা একা লড়াই করলে আমি দেখিয়ে দিবি আদিবাসী মুন্ডারা ফেরত করলে মাথাগুলো আমি ভেঙে দিতে হবে শয়তানের বাচ্চারা। শোনা ইডিয়ট, ননসেন্স, রাস্কেল, ব্লাডি ফুল, তুই আমাকে গরমই দেখাচ্ছিস না? তুই জানিস তোকে এখন আমি গুলি করে মেরে ফেলে দেবো। ও হে, আমরা তো বলি আদিবাসী মুন্ডারা গুলিকে ভয় করে না, আমরা তোদের মতো ফেরত কাপুরুষ নই, তোদের মতো কারো জোর করে জমি দখল করি না, কারো ধর্ম নষ্ট করি না, কারো মা বোনের ইজ্জত দিই না, তোদের মতো পাঁচাটা কুত্তারা। চল চল, তোকে আমি টানতে টানতে এখন জেলে নিয়ে যাবো। যাবো, জেলেই যাবো। জেলকে আদিবাসী মুন্ডারা ভয় করে না, জেলটা তো বড় পুরুষের জন্যই। কিন্তু জেলে যাওয়ার আগে তো আমি আমার বাবা মায়ের সঙ্গে কিছু কথা বলবো। কোনো কথা হইবে না। কেন কেন হবে না? আমি তো বললাম নিজের ইচ্ছায় জেলে যাবো, কিন্তু জেলে যাওয়ার আগে আমার বাবা মায়ের সঙ্গে কথা না বলা পর্যন্ত জেলে যাব না, না, না। Go, you go quickly, your father mother talking. বাবা, বাবা, বাবা গো, আমি তোমাদের মনস্কামনা পূর্ণ করতে পারলাম না বাবা। ওই পাঁচটা কুত্তার দল একসঙ্গে চার পাঁচজন মিলে আমাকে ধরেছে বাবা, আর আমাকে এই ভাতের বাঁধনে বেঁধেছে। আমি তোমাদের মনস্কামনা পূর্ণ করতে পারলাম না বাবা।
মা আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো বিপদে, বাইরে ওরে বন্দি।
বাবা গো, আমি হয়তো আর তোমাদের সঙ্গে কোনোদিনের জন্য দেখা করতে পারবো না বাবা, হয়তো তোমাদের সঙ্গে আর কোনোদিন আবার দেখা হবে না। আয় আয় মুন্ডা, চল চল, তোকে প্রাণ করে প্রাণ খেতে দেবো। যাবো হে, যাবো। তুমি আমাকে শেষবারের মতো একটু পানি দেবে না, শেষবারের মতো একটু আমায় জল পান করতে দাও না। কর্মী কর্মী, যাও, আমাদের বিরসাকে শেষবারের মতো একটু জল খেতে দাও। এই দাও, এই দেবে বিরসা, এই দে। তাকে আমরা জল পর্যন্ত খেতে দেবো না। বাবা, বাবু, আমাকে ওরা একটুকু শেষবারের মতো জল খেতে দিল না মা, ওরা শেষবারের মতো জল খেতে দিল না মা। তোমরা আমাদের ওই ছোট্ট বোনটিকে ভালো করে লক্ষ্য করে মা, ওই ছোট্ট বোনটিকে আবার ভালো করে যত্ন নিও। ওরে বিরসা, দাদা, দাদা, তুমি আমাদের ছেড়ে যেও না দাদা, তুমি ছেড়ে যেও না। দূর হয়ে যা শয়তানের বাচ্চারা, তোদের দাদার সঙ্গে আর তোদের কোনোদিন দেখা হবে না। বাবা, বাবা, তোমরা ভয় করো না বাবা, তোমরা ভয় করবে না। এই ঝাড়খণ্ডের মাটিতে আমার মতো হাজার হাজার বিরসা মুন্ডা জন্মগ্রহণ করবে বাবা। এই ঝাড়খণ্ডের মাটিতে আমার মতো হাজার হাজার জন্মগ্রহণ করবে। তোমরা ভয় করো না বাবা, তোমরা ভয় করো না। না রে, না রে বিরসা, না, আমরা ভয় করবো না। আমরা সকলের সঙ্গে বুক ফুলিয়ে বলবো যে বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা। আমি বন্দে কারাগারে, বন্দে কারাগারে, আমি বন্দে কারাগারে, বন্দে কারাগারে।
নমস্কার উপস্থিত ভদ্র মহোদয় ও আমার স্নেহের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, আপনাদের দেখতে পারেন ওস্তাদ কার্তিক সিং মুন্ডা সম্প্রদায়ের পক্ষ থেকে ধরতি আবা বীর বিরসা মুন্ডা পালাটি হলো সমাপন। নমস্কার, নমস্কার, নমস্কার।